এই যে ঘেরটা দেখেন, এই যে এই ঘেরটার ভিতরে উনি গাঁজা চাষ করত।
এই ঘরটা ছিল তার টর্চার সেল। এই ঘরের ভিতরে অনেক মানুষকে সে টর্চার করছে।
আমাদের তিন নম্বর ওয়ার্ড না, উনি পুরো নাজিরপুরকে উনি কন্ট্রোল করতেন।
এক সময়ের ট্রেনে ফেরি করা ওষুধ বিক্রেতা বাবুল খান সময়ের ব্যবধানে রাজনৈতিক ক্ষমতায় এলাকার গডফাদারে পরিণত হয়েছে। হাতুড়ি আর মুগুর বাহিনীর বদৌলতে এলাকায় গড়ে তোলেন মাদকের বিশাল সাম্রাজ্য। টাকা আর সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়ে স্বামী স্ত্রী দুজনেই হয়েছেন এলাকার মেম্বার। তাদের অন্যায়ের প্রতিবাদ করে শায়েস্তা হতে হয়েছে এলাকাবাসীর অনেককেই। পিরোজপুরের নাজিরপুর উপজেলার শেখমাটিয়া ইউনিয়নের সাত নম্বর ওয়ার্ডের মেম্বার মোহাম্মদ বাবুল খান দুই হাজার আট সালে আওয়ামী লীগ সরকার গঠনের পর স্থানীয় এমপি আলহাজ এ কে এম এ আওয়ালের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত হয়ে ওঠেন তিনি। সে সূত্র ধরে এলাকায় গড়ে তোলেন বিশাল মাদকের সাম্রাজ্য। নিজ জমিতে করেন গাঁজার চাষ, আত্মীয় স্বজন দিয়ে গড়ে তোলেন বিশাল সন্ত্রাসী আর ক্যাডার বাহিনী।
সদস্য বাবুল খা এই ঘের বাড়ি ঘের দখল করছে, তারপরে চরের জমি দখল করছে, আমাদের আবাসনে এই যে ক্লাব আছে ক্লাবের টর্চার সেল তৈরি করছে এবং আমাদের এই চতুর্পাশে চারটে ঘের আছে তাও সে নিজে দখল করে খাইছে, তার ভাই বোন আত্মীয় স্বজন দিয়ে দিয়ে দখল করে খাইছে এবং আমাদের পরে টর্চার করছে, অসংখ্যকভাবে টর্চার করছে। এবং আমারে তেরো সালে আমার যেভাবে অত্যাচার করছে এরমের আমার মতো মানুষ বেঁচে থাকার কথা না। আমি এক একবার ব্রেন শর্ট হয়ে পড়ে পড়েছিলাম এবং বিনা অপরাধে আমি এক মাস দশ দিন জেল খাটছি। এরপরে আরেকবারে আমারে মেরে রাস্তার পরে ফেলাই রাখছে।
সেই বাহিনী দিয়ে জমি দখল আর সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়ে প্রথমে নিজে হয়েছেন ইউনিয়ন পরিষদের মেম্বার, এরপরে দুই দুইবার স্ত্রীকে বানিয়েছেন মহিলা মেম্বার। তার বিপরীতে দাঁড়ালে তার টর্চার সেলে নির্যাতনের শিকার হতে হতো। দুই হাজার আট সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পরেই পাল্টে যায় জীবনধারা। জড়িয়ে পড়েন ওষুধ চোরাকারবারি চক্রের সাথে। আসতে থাকে লক্ষ লক্ষ টাকা, অল্প দিনের মধ্যেই ফুলে ফেপে উঠেন।
বাবুল খান উনি যে উনি হচ্ছে হলো রঘুনাথপুর সাত নং শেখমাঠা ইউনিয়নের তিন নং ওয়ার্ডের বর্তমান মেম্বার, রানিং মেম্বার। উনি ওনার ওয়াইফও আমাদের এই সাত নং শেখমাঠা ইউনিয়নের তিন নম্বর ওয়ার্ডের বর্তমান মেম্বার। ওনারা দুজনেই আসলে স্বামী স্ত্রী। ওনারা দুজনে এই এলাকায় এই আমাদের এইখানে যে ঘের দেখেন, এখানে অনেক অনেকগুলো ঘের, এইখান থেকে একদম হুলারচর পর্যন্ত। এদিকে আছে আমরা এখান থেকে আমরা ন্যাংটার খাল বলে একটা জায়গা আছে, ওইখান পর্যন্ত এখানে সরকারি জায়গা, সরকারি ঘের। ওনার লোকজন দিয়া ওনারা স্বামী স্ত্রী উভয় মিলা উনি এইগুলাকে গ্রাস করেছেন। উনি সাধারণ মানুষের যে সহানুভূতি ওনার কাছ থেকে পাওয়া উচিত ছিল মেম্বার হিসেবে বা ওনার স্ত্রী ওয়াইফের কাছ থেকে, এই এলাকার সাধারণ জনগণকে উনি উপকার তো করেই নাই, বরং ওনাদের কাছ থেকে বিভিন্ন ধরনের বিভিন্ন সময় হয়রানি, নির্যাতন, এই বিভিন্ন সাধারণ জিনিস নিয়েও মানুষকে বাড়ি থেকে ধরে আনছে, হিন্দু পাড়ায় গেছে। আপনার এইখানে এই যে গেটটা দেখেন, এই যে এই গেটটার ভিতরে উনি গাঁজা চাষ করত।
উনি গাঁজা চাষ করতো, উনি এইগুলা মনে হয় উনি আরও বিভিন্ন ধরনের ইন্টারন্যাশনাল যে একটা চোরাকারবারি ওষুধ, উনি এইগুলা উনি এক সময় এই চোরাকারবারির ব্যবসাগুলো করতো উনি। এরপরে অনেক দিন সেই বাইরে ছিল, বাইরে থেকে এলাকায় এসে মোটামুটি যে ত্রাসের যে রাজত্ব, উনি শুধু এই আমাদের তিন নম্বর ওয়ার্ড না, উনি পুরো নাজিরপুরকে উনি কন্ট্রোল করতেন। যে ত্রাসের যে রাজত্ব, ওনার বিভিন্ন বাহিনী ছিল, একটা ছিল মুগুর বাহিনী, একটা ছিল হাতুড়ি বাহিনী, মানে ওনারা বিভিন্ন রকমের যে টর্চারগুলো করছে আমাদের এলাকার নিরীহ সাধারণ মানুষের প্রতি উনি যে অত্যাচার করেছেন, এগুলো আসলে এখন ভাষায় প্রকাশ করার মতো না। বা আমরা যে দেখেছি, আমাদের চোখ থেকে অনেক সময় পানি আসছে যে অত্যাচারগুলো, আমরা আসলে কিছু বলতে পারি না, আমরা ছিলাম তখন অসহায়। টর্চার সেল ছিল আমাদের এই এই যে বাগানটা দেখেন, এই বাগানের ভিতরে একটা ঘর ছিল, ওখানে উনি বিভিন্ন সময় বিভিন্ন এলাকার থেকে আরও বাহির থেকেও লোকজন ধরে নিয়ে আসতেন। একটা বাহিনী ছিল, হাতুড়ি বাহিনী, মুগুর বাহিনী, ওনার ধরে নিয়ে এসে ওইখানে বসে, এই বাগানটার ভিতরে বসে এখানে বসে নির্যাতন করছে।
তার নির্যাতন থেকে বাদ যায়নি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীও। দেওয়া হয়েছে ডাকাতি সহ পাঁচটি মামলা। তার এলাকার আবাসন থেকে তোলা হতো চাঁদা, গড় প্রতি নেওয়া হতো চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা।
এই মেম্বার বাবুল খান আমার এই ছেলের পুলিশ নিজে হাতে ধরাই দিছে। ডাকাতি মামলায়, পিল্ডিং মামলা, ভ্যানের কথা বলি, পিল্ডিং মামলা কি সেই মামলায় দিয়েছে, ওটা তো আমি জানি না। পরে মোট পাঁচটা মামলা সিক্সের থেকে এই সতেরো বছরে পাঁচটা মামলা দিছে। গতবারও এসএসসি পরীক্ষা দিছে, সাতবার জেলে নিছে।
ইউপি সদস্য বাবুল খান সকল অভিযোগ অস্বীকার করে বলেন, তার বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার করা হয়েছে। তিনি নিজেকে নির্দোষ দাবি করেন।
আমাদের এলাকায় কখনো কোনো সহিংসতা ঘটনা ঘটেনি। আর যে কথা আমার কথা যারা বলে, আদৌ এই ধরনের কোনো ঘটনা আপনার এলাকার বাসী সাক্ষী যারা আছে, আমি তিনবার ইউপি সদস্য। তাহলে আমার স্ত্রী, আপনি মনে হয় আমাদের পিরোজপুর জেলা কি দুই আশপাশে পাঁচটা জেলায় আপনি মনে হয় পাবেন না যে স্বামী স্ত্রী দুজনে একই সাথে নির্বাচন করে এরম। সবচেয়ে আমার মনোবল আমার সৎ সাহস, সততা কারণে আমাকে জনগণ ভোট দেয়। এটাই হলো আমার সবচেয়ে বড় চা পাওয়ার। এই আওয়ামী লীগ করে দেখেন সব মানুষ যারা আওয়ামী লীগ করছে অমুক করছে তারা তো এলাকায় থাকতেই পারে না। আমার তো সবাই, আমি রাস্তাঘাট, আমার ইউনিয়ন পরিষদে যারা আছে, আপনি কি একটা বৃদ্ধ যার বয়স সত্তর বছর তার জিজ্ঞেস করেন যে আমরা মেম্বার কেন হই, কেন আমাদের এত জনপ্রিয়তা, আমাদের জীবনে বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, পঙ্গু ভাতা, চারিনা পয়সা আমাদের দিতে হয় না, আমরা খাই না। যদি কেউ বলতে পারে যে আমাদেরকে আটানা পয়সা কখনো কেউ দিছে, তাহলে আমরা জুতার মালা নিয়ে এই রঘুনাথপুরবাসী না, টোটাল নাজিরপুরবাসীর সামনে ঘুরবো।
কোনো একজন ব্যক্তি যদি বলতে পারে যে আমাদের কোনো কারণে যদি কোনো সালিশ ব্যবস্থা, আমি বাবুল খান একটানায় চোদ্দ বছর মেম্বারই চলে, আমাদের মনে হয় যে আমার কোনো কেউ পাঁচটা টাকা দিছে, এর একটি লোক যদি আপনারা বাইর করতে পারেন তাহলে আমি এই রঘুনাথপুর না শেখমাটিয়া নাজিরপুর ওই শহীদ মিনারের সামনে জুতার মালা নিজে গলায় দিয়া দাঁড়াই থাকবো। আমি যদি অন্যায়কারী হয় তাহলে আবাসনটা ওই আবাসনটা আমি নিজে হাতে করছি। আমি আবাসনের লোকের ব্যাপারে দেখা গেল ওই ঘর যখন দুই হাজার পাঁচ সালে হয় তখন তো সাইদি সাহেব এমপি সাহেব ছিলেন, তখন তো আমরা সাইদি সাহেবের নির্বাচন করছি। আচ্ছা, দেখা গেল তখন আমাদের এলাকায় এই আবাসনটা করি এমন পরিবেশে বর্ষাকালে জুন মাসে আবাসনটা তৈরি হয়, কোনো প্রকারে মাটি কাটার কোনো কায়দা নাই। তখন আমাদের এখানে ছিল ইউনো স্যার ছিল আসাদুজ্জামান, আর আমাদের মাদ্রাসার সুপার ছিল। ওনারা আমি ছোটোবেলা থেকেই মানুষ আমাকে ভালোবাসে। তখন দাইকে আমাকে বললো ইউনো স্যার এবং এই প্রজেক্টের যে সভাপতি ছিল সুপারেন্ট, আমাদের মাদ্রাসার সুপারেন্ট, উনি বলল যে দেখো ভাইয়া, আমাদের যদি লোকজন আইনে না বাইরাদা না দেওয়া হয় আবাসনটা দিঘিটা হবে না, ওই প্ল্যাটফর্ম হবে না। আমি সেই সময় গজাইলা থেকে তিনশো লেবার আইনা এই আবাসনটা স্থাপন করে দিই এবং এই আবাসন ঘর বাড়ি যা যাবতীয় যা করা, দেখা গেল আপনি আমার কাছে ছবি এসে দেখেন, আমি গত বছরও সেনাবাহিনী দিয়া অর্থাৎ এই ঘরগুলো নতুন করে আবার ঘরগুলো করা হয়েছে। আমি ডিসি স্যারে এবং মন্ত্রণালয় আমি নিজে কয়েকবার যাওয়ার পরে তদবির করে এই ঘর বাড়ি আবাসন যা কিছু দেখেন, এমনি আশিটা ঘর আছে মুজিব বর্ষের, ওটুক জায়গায় কিন্তু হয় না। আপনারা মনে হয় গেছেন নাকি জানি না, দেখবেন গিদি গিদি ঘর। অর্থাৎ আমার এই এলাকায় যত হত দরিদ্র পরিবার ছিল, মাথা গোজার যার ঠাঁই নাই, সবাইকে আমরা দল মত নির্বিশেষে, আপনি জিজ্ঞেস করবেন যাইয়া যে এখানে কোনো দল আছে নাকি, যা সমস্ত লোক ঘর পাইছে। এবং ওই যে যার ঘের বাড়ি, ওখানে তো ঘের বাড়ি আবাসন ছাড়া বাইরে কোনো লোক খায় না। আবাসনের ওদের একটা সমবায় সমিতি আছে, তার মাধ্যমে এই ঘের বাড়িগুলো ওরা সবাই বন্টন করে খায়। এখানে আমরা তো কোনোদিন ওই আবাসনের ভিতরে ঘের বাড়ি করিনি। সমস্ত না সমস্ত মিথ্যা আপনারা ভালো করে তদন্ত করে দেখেন, যদি এই ধরনের কোনো সত্যতা পান আপনারা যে আইনের আশ্রয় নিতে বলবেন, বর্তমান গভর্নমেন্ট আছে আমাকে আইনের আওতায় নিক, যদি সত্যতা এক পার্সেন্ট সত্যতা থাকে।
তবে এত কিছুর পরেও প্রশাসন বলছে, লিখিত অভিযোগ পেলে ইউপি সদস্য বাবুল খানের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
ইউপি সদস্য বাবুল খান এর বিরুদ্ধে যে অভিযোগ আমরা শুনতে পাচ্ছি, এরকম যদি লিখিত অভিযোগ আসে সেক্ষেত্রে তদন্ত সাপেক্ষে আমরা প্রয়োজনীয় ব্যবস্থা নেব অথবা বিভাগীয় ব্যবস্থার জন্য আমরা পদক্ষেপ নেব আর কি।
ইউপি সদস্য বাবুল খানের বিরুদ্ধে রয়েছে একাধিক মামলা। বাবুল খানের অত্যাচারের বিচার সহ সকল সন্ত্রাসী কর্মকাণ্ডের তদন্তপূর্বক আইনি ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন এলাকাবাসী।
নেতৃত্ব বাবুল খাই দিয়েছে, সে এ জায়গার নেতা ছিল, হত্যাকর্তা ছিল।
আমারে অনেক টর্চারিং করছে, মারধর করছে। আমার যত জায়গা জমি ছিল, অর্থ সম্পদ ছিল, গের বেরি ছিল, মাছ ফোনা ছিল, ঘর ছিল, সব কিছু লুটপাট করে ওরা নিয়ে গেছে।
বাবুল খা এই রঘুনাথপুর তিন নং ওয়ার্ডের মেম্বার ছিল। সে আস্তে আস্তে একটা সন্ত্রাসের রাজত্ব কায়েম করে এবং তার সন্ত্রাসের রাজত্ব এত খারাপ পজিশনে যায় যে একটা মানুষ মন খুলে কেউ কথা বলতে পারতো না, তার বিরুদ্ধে কেউ কথা বলতে পারতো না। এইখানে এই আবাসনে এই প্রতিটা ঘর থেকে প্রতিটা ঘর থেকে চাঁদা নিত, এক একটা ঘর দেওয়ার নাম করে চল্লিশ হাজার পঞ্চাশ হাজার করে টাকা নিত। এই আবাসনে তিনটা ঘের আছে প্রায় চল্লিশ বিঘা, এই ঘেরগুলা সব আবাসন গরিব অসহায় মানুষের, এইগুলা সব ও দখল করে খাইতো। এরপরে এই এলাকায় গাঁজার ব্যবসা, ইয়াবার ব্যবসা সব সে রাজত্ব করতো। এখানে জুয়ার কোর্ট ছিল কতগুলা, এইগুলা চালাইতো। এইগুলা দিয়ে তার একটা পিটেওয়া বাহিনী ছিল। এই ঘরটা ছিল তার টর্চার সেল। এই ঘরের ভিতরে অনেক মানুষকে সে টর্চার করছে এবং তার ভয়ে কেউ কথা বলতে পারতো না। তার সাথে সে ছিল এই ইউনিয়ন আওয়ামী লীগের সেক্রেটারি। তার সাথে প্রথমে যখন আউয়াল এমপি ক্ষমতায় ছিল তার সাথে খুব সুসম্পর্ক ছিল এবং তার তাদের নেতৃত্বে এইগুলা করতো। এরপরে যখন সম রেজাউল করিম আসছে, সেই সম রেজাউল করিমের নেতৃত্বে তার ভাই ছিল ইউপি সদস্য, তার নেতৃত্বে সে এইখানে সন্ত্রাসী রাজত্ব কায়েম করে এবং গরিব অসহায় মানুষের প্রতি জুলুম নির্যাতন এত তীব্র ছিল যে কেউ তার ভয়ে তার ভয়ে কেউ কথা বলতে পারতো না। এখানে অনেক হিন্দু পরিবারের জমি দখল করে নিয়ে গেছে।
Zahid Hossain Faisal, South Asian Times.